হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি, আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি এখন। তো এরকম এখন কিন্তু চা নিয়ে বসে পড়েছি আর বিস্কুটের ডাব্বা নিয়ে আর কি। তো আজকে না বাবুর স্কুল ছুটি আছে, তো এই যে ওই জন্য ও বায়না ধরেছে, আমিও চা খাবো। তো এই যে এখন চা নিয়ে বসে পড়েছি, মা আর ছেলের চা নিয়ে বসে পড়েছি। তো তোমরা কি খাবে সকাল সকাল চা? তো যাই হোক, চলো চাটাকে খেয়ে নিই। আর কিছু জামা কাপড় ছিল তো সেগুলোকে কেচে ধুয়ে ছাদে মেলে আসলাম। তোমাদের দাদাভাই কিন্তু অনেকক্ষণ ডিউটি চলে গেছেন। তো চলো চাটা খেয়ে নিই, আবার কথা হচ্ছে তোমাদের সাথে পরে। আর প্রচন্ড খিদে লেগে গেছে, না অনেকটা বেলা হয়ে গেছে আজকে, খুবই খিদে লেগে গেছে। তো চলো আবার পরে আসছি। আবারও চলে এলাম অনেকক্ষণ পর, পুরো স্নান টান করে। তখনও কিন্তু আমি মাথাও আঁচড়াইনি, সিঁদুরও পরিনি। তো এই যে সমস্ত কাজ বাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে সমস্ত কাজ। তো এবার দেবো ঠাকুরকে পুজো। তো এই দেখো, তো এই দেখো ঠাকুরের বাসন এখন যাবো ধুতে। তো ধুতে যাবো ছাদে, মানে এমনি তো এক্সট্রা কোনো নল লাগানো নেই ছাদে ছাড়া। আর এখানে আছে বেসিনের নল, এঁঠো ওটা বাসন ধোয়া হয়। তো এখন যাবো ছাদে। তো চলো ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে আনি আর জামা কাপড়গুলোকে উল্টে আনি, আর যেগুলো শুকিয়ে গেছে নিয়ে আসবো আর কি, মানে উল্টে দেওয়া জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে আসবো। ছাদে চলে এসেছি, সমস্ত জামা কাপড় মেলা আছে, এই যে চাদর, এগুলো সব কেচেছিলাম আজকে। আর কত রোদ, আর আকাশটা কি সুন্দর লাগছে, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে না আকাশটা দেখতে। তোমরা নিজেরাই দেখো, দেখেই বোঝা যাচ্ছে যে পুজো এলো বলে। আর কয়েকটা হাতে গোনা দিন আছে। এই যে কত সুন্দর লাগছে। তো তোমাদের কোন দিকটা ভালো লাগছে বলো তো? আমার কিন্তু এই দিকটা বেশ ভালো লাগছে, চারিদিকে কিন্তু নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘ, খুব ভালো লাগছে। তো চলো বাসনগুলোকে ধুয়ে নিই। তো চলো ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে নিই, দিয়ে ঠাকুরটাকে পুজো দিয়ে আবারও আসি তোমাদের সামনে। তাহলে এই যে বাবু এসছে, ওটা হাত দেয় না বাবু। তো চলো আবারও কিছুক্ষণ পর আসছি। তো এই দেখো ছাদ থেকে চলে এসেছি, আর এদিকে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাই।
দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট, ধূপ এখনও কিন্তু ধূপ চলছে, এইমাত্র পুজো দিলাম। তো এখানে যেহেতু ফুল পাওয়া যায় না, তো এমনি আর কি ঠাকুরকে জল দিই, নকুনদানা দিই, এইগুলো আর কি দিই। তো এখানে যেহেতু ফুল পাওয়া যায় না, তো জল আর নকুনদানা দিয়ে আর কি ঠাকুরকে ভোগ লাগিয়ে দিই। কোনো কোনো দিন হয়তো ফল টল অন্য কিছু লাড্ডু মিষ্টি এগুলো আর কি দেওয়া হয়। তো চলো ঠাকুরের ভোগ লাগিয়ে দিয়েছি, এবারে আমরা খেয়ে নেবো। হয় যে এখানে সব আছে, তো কী কী রান্না হয়েছে না আছে আজকে সব তোমাদেরকে দেখাচ্ছি। দুপুরের মেনু আছে ভাত, এখানে আছে পেঁয়াজি পেঁয়াজি, এখানে আছে স্যালাড, আমি তো স্যালাড খাবো, টমেটো লেবু আর শসা আছে। আর এখানে আছে আজকে ডিমের ঝোল রান্না হয়েছে, এই যে ডিমের ঝোল রান্না হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, আবারও কথা হচ্ছে তোমাদের সাথে পরে। এই দেখো বিকালবেলা রেডি হয়ে গেছি, বাবুকে নিয়ে যাব এখন টিউশন। তো এখন বাজছে হলো সাড়ে পাঁচটা, তো চলো যাওয়া যাক। তো এই যে বাবুকে টিউশন দিতে যাওয়ার জন্য পুরো রেডি, আর আমরা এই যে সিঁড়ি দিয়ে নামছি, তো লাইটটাকে আর কি জ্বালিয়ে দিচ্ছি আমি এদিকে, মানে লাইট বলতে সেরকম একটা নাম, তাহলে রাত্রেবেলা বেশ ভালোই আলো হয়ে যায়। তো ওর মুডটা কিন্তু একদমই অফ, ও আজকে যেতেই চাইছিল না, কারণ ওকে টেনে হেঁচড়ে ঘুম থেকে উঠিয়ে টিউশন নিয়ে যাচ্ছি। তো চলো ওকে টিউশন থেকে আনার পর আবার কথা হবে তোমাদের সামনে। বাবুকে ভিজতে ভিজতে টিউশন থেকে নিয়ে আসলাম, তো এখন দেবো আর কি সন্ধ্যা। তো ভিজতে ভিজতে নিয়ে আসলাম, এই মাত্র এসে চেঞ্জ করলাম কেবল। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি বলবো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না। রাত এখানে জল দেখে বুঝতে পারবে নিশ্চয়ই, এই যে মানে পুরো বন্যা বয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল জমে গেছে। তো চলো সন্ধ্যাবেলা সন্ধ্যাটা দেখিয়ে দিই, আজকে অনেকটা লেট হয়ে গেল, তারপর আবার কথা বলছি। এই দেখো সন্ধ্যাবেলা চা মুড়ি নিয়ে বসে পড়েছি, তো ভিডিও করতে ভুলেই গেছি। চা তো পুরো শেষের দিকে আর মুড়িও তাই। তো চলো চা মুড়িটা খেয়ে নেই, তারপর কি রান্না করছি না করছি দেখাবো। তো বাবুকে পড়তে বসিয়েছিলাম, তোর পড়া কিন্তু কমপ্লিট। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, তো আজকে বাজার করে এনেছে, তো কি কি বাজার করে এনেছে চলো তোমাদেরকে দেখাই। সবার আগে এই যে মাসের তেল সাবান এগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা হলো হিমালয়ের কলগেট, মানে এখানে সব কিছু হিমালয়ের আছে। তো এটা হলো হিমালয়ের কলগেট, সব এক মাসের জিনিস নিয়ে চলে এসেছে। তো এগুলো সাবান, এটা ফেস এটা ফেস ওয়াশ, এটা তেল, শ্যাম্পু, কন্ডিশনার, এখানে আছে বাবুর সাবান, তেল, শ্যাম্পু। আর এই যে শ্যাম্পুর সাথে একটা সাবান কিন্তু ফ্রি পাওয়া গেছে এই যে। আর এই যে এখানে বাবু বসে কুরকুরি খাচ্ছে। তো এই ছিল আমাদের এক মাসের সমস্ত জিনিস, এটা এখন ইউজ করতে হবে এক মাস ধরে।
এখানে আছে দুদিনের সবজি বাজার, দুদিনের নয় একদিনের, কদিনের তাই যাই হোক দুদিনেরই বলবো, কারণ এখন রাতেও হবে আর কাল সকালেও হবে। তো এই যে পই দিয়ে চাল কুমড়ো হবে, তো শসা, কাঁচা কলা, টমেটো, গাজর, আর এটা কি বলে বেশ, হ্যাঁ পুঁই ডাঁটা, পুঁই শাক, যাই হোক এগুলো আর কি বাজার। আর এই দেখো চাল কুমড়ো, তো এই দেখো চাল কুমড়ো, তো এটা শাশুমা পাঠিয়ে দিয়েছে আমার দেওরের হাত দিয়ে আর কি, চাল কুমড়ো মোচা। তো এই যে এটা দিয়ে আর কি এটা হবে।
সাবান
তো এই আজকে সবজি বাজার। আর এদিকে আমি ভিডিও করছি দেখে বাবু কিন্তু আমার মতন ভিডিও করছে। এই যে ওর জিনিস কটাও কিন্তু সামনে নিয়ে নিয়েছে, আমার কটা কিন্তু এদিকে রেখে দিয়েছে। ওর কটা নিয়ে ওর পাপার ফোনে করে ও কি আর ভিডিও বানাচ্ছে। এই যে
ভালো হয়ে
ভালো হয়েছে তোমার ভিডিও?
এই লোকেটা হচ্ছে দুইটা শ্যাম্পু, একটা তেল,
এগুলো এগুলো কার এগুলো কার সাবান তেল?
শ্যাম্পু,
এগুলো কার সাবান তেল?
একটা দুইটা শ্যাম্পু দিয়ে
এইদিকে এইদিকে কার, এইগুলো কার সাবান তেল?
আমার আর এখন দুইটা দুইটা সাবান,
দুইটা সাবান।
এখন দুইটা সাবান।
তো এই দেখো রাতের খাবার করতে একদম ইয়ে হয়ে গেছি। তা যাই হোক এখন সাড়ে দশটা কটা বাজে, তখন এগারোটা ছয় বেজে গেছে। যেমন তেমন করে রুটি বেজে ভেজে নিচ্ছি বেলে। আর এদিকে তোমাদের দাদাভাই চিকেন রান্না করছে, এই যে চিকেনটাও রান্না করে নিচ্ছে, এদিকে আমি রুটিটা করে নিচ্ছি, অনেক লেট হয়ে যাচ্ছে। আর এই দেখো এখানে চিকেন, আর ফোনে আছে দশ পার্সেন্ট চার্জ, তো সেই কারণে ফ্লাক্সও জ্বলছে না, অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো রুটিগুলোকে ফুলিয়ে নিই, ভেজে নিই। রুটি যেভাবেই বেলি না কেন আমার কিন্তু প্রত্যেকটা রুটি এরকম করে আর কি ফোলে। তো এই দেখো আমার রুটি ভাজা কমপ্লিট। আর এদিকে তোমাদের দাদাভাই চিকেনটা কষাচ্ছিল, তো আমি একবার লেড়ে দিচ্ছি। তো রাতের ডিনারে আছে রুটি আর চিকেন কষা। তো এই দেখো আমাদের চিকেন কষা রেডি, একদম রেডি। না বন্ধ করে দেওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু রান্নার বাসন কোসন সব ধুয়ে মেজে না হয়েছে, শুধু এবার কড়াইটাকে নামিয়ে গ্যাসটাকে মুছবো, আর এই মানে এইখানটা মুছবো আর এইখানটা পরিষ্কার করবো। তো চলো পরিষ্কার করে নিই।
তো এই দেখো পুরো কমপ্লিট রান্না বান্না। তো এবার তোমাদের দাদাভাইয়ের খাবারটা দিয়ে দিচ্ছি আমি। তো এই যে তোমাদের দাদাভাইয়ের খাবার রেডি। তো আজকে রাতের খাবার রুটি আর চিকেন কষা। তো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু পুরো কমপ্লিট, ধোয়া গোছা সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন রাত কটা বাজছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। পাক্কা কিন্তু একটা বাজছে রাত, এখন বাজছে রাত একটা। তো চলো আজকে ব্লগটা এত দূরই, আবার দেখা হচ্ছে। হ্যাঁ কে তো আবার দেখা হচ্ছে নতুন সকালে নতুন ব্লগে। তো সকলকে জানিয়ে দিই গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন ব্লগে।